চারিদিক বরফে মোড়া, লেকের ধারে ছোট্ট একটা গ্রাম Hallstatt. এখন আমরা এই গ্রামেই আছি। দুপুর একটার মধ্যেই আমরা ভিয়েনা থেকে হলস্ট্যাটে পৌঁছে গেছিলাম, তবে তখনও চেক ইন সময় হয়নি, তাই আমরা হোটেলে ঢুকতে পারিনি। এখন বাজে বিকেল পাঁচটা, এখন আমরা চেক ইন করছি হোটেলে। এটাই হলো আমাদের হোটেল রুম। আর হলস্ট্যাটের যে মেন মার্কেট প্লাস আছে সেখান থেকে আমাদের এই হোটেল রুমটা মাত্র তিন মিনিট হেঁটে। তো চলুন হোটেলটা ছোট্ট করে দেখিয়ে দেই। আর এটাই হচ্ছে আমাদের রুমের ব্যালকনি, এখান থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এখন পুরোপুরি অন্ধকার নেমে গেছে, তাই হয়তো অতটা ভালো মতো বোঝা যাচ্ছে না। কালকে সকালবেলায় কিন্তু এর বাইরের ভিউটা কতটা সুন্দর সেটা আরও ভালো মতো বোঝা যাবে। তো এখন আমরা এই রুমে আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, জাস্ট একটু ফ্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে গেলাম হলস্ট্যাটের এই মার্কেট এরিয়াটা একটু ঘোরাঘুরি করতে।
এটা হচ্ছে সেন্টার পয়েন্ট, তাই তো?
Market plus.
market Market place. হ্যাঁ, একটু আলো কম লাগছে, একটু আগে বেশি ছিল। সাবধানে, এই জায়গাটা স্লিপ কাটছে।
দিনটা ছিল ক্রিসমাসের পরের দিন, তাই জায়গাটা এত সুন্দর করে আলো দিয়ে সাজানো ছিল। আর সামনে ছিল একটা ক্রিসমাস ট্রিও। আর কিছুক্ষণ পর দেখলাম এখানে সুন্দর একটা গানের আসরও বসেছে। কিছু সময় এখানে কাটানোর পর আমরা গেলাম একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্টে, যেটা ছিল হেরিটেজ হোটেলের। আসলে আজকের দিনেই আমাদের হাতে বেশ কিছুটা সময় ছিল, তাই আমরা এই রেস্টুরেন্টে আসার ডিসিশানটা নিয়েছি। তো খাবার যা অর্ডার দেওয়া সেটা আমরা অর্ডার করে দিয়েছি, তবে এখান থেকে কমপ্লিমেন্টারি ব্রেড আর কিছু ডিপস প্রথমে দিয়ে গেল। আমি নিয়েছিলাম এখানকার ফেমাস পামকিন স্যুপ, আর অন্যরা নিয়েছিল চিকেনের কিছু একটা আইটেম। সত্যি বলতে নামটা আমি ভুলে গেছি, তবে দেখে যা মনে হচ্ছে কোনো কন্টিনেন্টাল ডিশই হবে। তো খাওয়া দাওয়ার পর আবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি, আর হোটেলে যেতে আমাদের সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। পরের দিন সকালে একটু তাড়াতাড়িই আমাদের ঘুম ভেঙে গিয়েছিল, আর ঘুম থেকে উঠে হোটেলের জানলা থেকেই দেখলাম এই গ্রামের সৌন্দর্য আর নিস্তব্ধতা। সত্যি এক কথায় অসাধারণ। কারণ Hallstatt একটা ডে ট্রিপ ডেস্টিনেশান অধিকাংশ ট্যুরিস্টদের কাছে, তাই যারা রাতে এখানে থাকবে তারাই একমাত্র এই গ্রামের মুগ্ধ সকালটা অনুভব করতে পারবে। আপনারা কেউ যদি Hallstatt ঘুরতে আসার প্ল্যান করেন, আমার সাজেশান থাকবে এখানে কমপক্ষে একটি রাত থাকার জন্য। নয়তো দিনের আলো বাড়ার সাথে সাথে এখানে এত ট্যুরিস্ট বেড়ে যায়, সেখানে হলস্ট্যাটের আসল সৌন্দর্যটাই কোথাও যেন একটা হারিয়ে যায়।
এটা হচ্ছে আমার আমাদের ব্যালকনিতে যাওয়ার দরজা। এখানেও কি সুন্দর দেখতে লাগছে বাইরেটা। সব এগুলো সব হোটেলই হবে, মাথাগুলো সব বরফ জমে গেছে। এখন আস্তে আস্তে সানরাইজ হচ্ছে, আরো সুন্দর লাগছে। রাস্তাগুলো শুধু একটু বরফটা কমে গেছে, কারণ সব লোকজন সারাদিন হাঁটাচলা করেছে তাই। তাছাড়া কিন্তু সব যেগুলো মানে হাঁটাচলা করেনি সব জায়গায় এখনো বরফ জমে আছে। এটা চার্চ। সকালবেলা শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, এখন কয়েকটা ফটো তুলবো। আর তো কেঁপে যাচ্ছে, তবুও জ্যাকেটটা খুলে ফটাফট কয়েকটা ফটো তুলে তারপর আবার ঢুকে যেতে হবে। হ্যাঁ, আমার একটু ঠোঁটটা কেটে গেছে, আর বলা হয়নি। কালকে হচ্ছে ওই মার্কেট স্কোয়ার জায়গাটা মানে বরফটা এমন হয়ে গেছিলো, আইস হয়ে গেছিলো, মুখের এইভাবে পড়ে গেছি। তারপরে একটুখানি যখন এইভাবে হাত দিয়ে দেখেছি রক্ত বেরিয়ে গেছে, তো ব্ল্যাক আউট হয়ে গেছি। তারপর আমি আর জানি না, এখানের লোকরা খুব হেল্প করেছে, সেরকম কিছু কাটেনি, মানে যা হয় ঠোঁটটা নরম জায়গা, ঠোঁটটা কেটে গেছে, ঠোঁটটার জন্য ফোলা। তো প্রথমে তো সবাই ভেবেছিল কি না কি হয়ে গেছে। তো যাই হোক, দাঁত ফাত সব ঠিক আছে, কোনো কিছুতেই কিছু হয়নি, ঠোঁটটা একটু কেটে গেছে, তাই কথা বলতে বা এবারে ঠোঁটটা বন্ধ করতে একটু অসুবিধা হচ্ছে, এমনি সব ঠিক আছে। ওষুধ টষুধ খেয়ে নিয়েছি। আর এরা সঙ্গে সঙ্গে আইস ব্যাগ, মানে পাঁচ মিনিটের মধ্যে কি চলে এসছে, হ্যাঁ মানে কেউ একটা এমার্জেন্সিতে ফোন করে দিয়েছিল, অ্যাম্বুলেন্স চলে এসছে।
অ্যাম্বুলেন্স।
এমনকি যারা এমার্জেন্সি দুজন এসছিলো তারা সব কিছু জিজ্ঞাসা করে বললো যে মানে নিয়ার বাই হসপিটালে আমাকে যদি আমি চাই, চাই না, ওরা বলছিল যে তুমি যাও গিয়ে সমস্ত মাথা যদি লেগে থাকে মাথায় বা দাঁতে মুখে কোনো জায়গায় লেগে থাকলে সেটা চেক আপ করো। হ্যাঁ, এবার আমরা যখন বলেছি না চাই না, ওরা বলছে ফোর্স তো করতে পারি না, তাহলে একটা সাইন করে, হ্যাঁ মানে ওরা একটা কনসার্ন লেটার যে এখানে ট্যুরিস্ট এসছে তার কিছু হয়নি। তো আমরা সাইনটা করে আমরা যখন দেখলাম যে না মাথায় ফাথায় কিছু লাগেনি, ওরা তো আমাকে জিজ্ঞাসা করছে যে আজকে কী বার, আমার নাম কি, মানে মাথায় চোট ফোট লেগেছে নাকি। তো সেরকম কিছুই না, আমি তো জানি সে কিছু লাগেনি, শুধু ঠোঁটটা কেটে গেছিলো। তো আমরা ওই সাইন করে প্রায় এক দেড় ঘন্টা বসলাম। একটা একটা দোকানের মানে যার করেছি সে পাশেই একটা দোকান ছিল, সেই লোকটা মানে প্রচুর হেল্প করেছে। সেই মানে ধরে নিয়ে গিয়ে, আমি তো অতটা আমার মনে নেই, অন্ধকার ছিল, সেই ধরে নিয়ে গিয়ে আমাকে দোকানে বসিয়ে সমস্ত ট্রিটমেন্ট করে এক দেড় ঘন্টা পর আমরা মোটামুটি ওখান থেকে বেরিয়েছিলাম রাত্রেবেলা। তো আজকে সকালবেলা আবার কি ফিট আছি, সব রেডি ফেডি হয়ে এখন বেরিয়েছি ফটো তুলতে।
শাড়ি পরে।
হুম, শাড়ি পরে এটা আছে এখন, শাড়ি মানে এটা খুলে শাড়ি পরে ফটো তুলবো।
আর কি একটা ফাড়া ছিল, কেটে গেল, কিছু করার নেই, দেখে তো ইচ্ছা করে তো কেউ করে না।
Hallstatt এর এই পিকচার পারফেক্ট জায়গাতে শাড়ি পরে ফটো তুলবো তার প্ল্যান আগে থেকেই করে রেখেছিলাম। সত্যি বলতে ঠান্ডা ভীষণই লাগছিল, তবে সুদীপ পাশে জ্যাকেট নিয়ে দাঁড়িয়েছিল, তাই ছবি ভিডিও হয়ে গেলেই তাড়াতাড়ি জ্যাকেটটা পরে নিয়েছিলাম। আর এই জায়গায় বারবার তো আর আসা হবে না, তাই ঠোঁট কেটে যাওয়ার পরেও মনের জোরেই আমি এই ফটো ভিডিওগুলো নিয়েছি।
ফটো ফটো তুলে এখন ব্রেকফাস্ট করতে আসলাম। এটা হচ্ছে আমাদের হোটেলের সাথে যে ইনক্লুডিং ব্রেকফাস্টটা ছিল, মানে আমরা উপরে আছি, এটা হচ্ছে আমাদের হোটেলের নিচের লবিটা।
দশটা অবধি এই হোটেলে ব্রেকফাস্টের টাইম ছিল, আর আমরা এসেছিলাম নটা পঞ্চান্নতে। আজ যদি পাঁচটা মিনিট দেরি করে আসতাম এখানে আমাদের আর ব্রেকফাস্টই করা হতো না। তো মোটামুটি যা যা ছিল সেই দিয়ে আমরা সকালের ব্রেকফাস্টটা এখানে সেরে নিলাম।
ব্যালকনিটা তো বাইরে থেকে সেইভাবে দেখানো হয়নি, আমাদের ব্যালকনি থেকেও কিন্তু মানে ভালোই ভিউ আছে, লম্বা একটা ব্যালকনি। আর হলস্টাটের যে মেন ওই চার্চটা, ওটা হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে।
এখন বাজে সকাল এগারোটা। ব্রেকফাস্ট করে রুমে এসে রেডি হয়ে আমরা হোটেল চেক আউট করে বাইরে বেরিয়ে গেলাম। আর আমাদের কাছে যে বড় বড় লাগেজ ছিল সেটা হোটেলের রিসেপশনেই রেখে গেলাম, পরে যাওয়ার সময় ওটা নিয়ে আসবো। ওই দূরে দেখুন একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এই ঠান্ডায় যার জল অর্ধেক জমে গেছে।
এটা হচ্ছে Hallstatt মিউজিয়াম। হ্যাঁ, এটা ঝর্ণার জল হবে। এই জায়গাগুলো পুরো বরফ হয়ে গেছে, এই যে বাবারে, কনকনে ঠান্ডা জল। এটা হচ্ছে মার্কেট স্কোয়ার হলস্টাটের। আর এই যে ক্রিসমাস ট্রি, এর নিচেই আমি কালকে উল্টে পড়ে গেছিলাম, ঠিক এই গাছটার নিচে। কতগুলো লোক গান গাইছিল এখানে, একটা সবাই বেশ আসছিল গানটা শুনে। আমি পড়ে গেছি, গান টান সব বন্ধ হয়ে গেছে আর সব লোকও ফাঁকা হয়ে গেছে। বাবা, এই জায়গাটা কোনোদিন ভুলবো না। এই যে রাস্তার মধ্যে যে অল্প অল্প বরফ আছে, আইস আইস জমে গেছে, এই রাস্তাটাতেই পড়ে গেছি। এই যে ছোট্ট যে কাঠের দোকানটা আছে, এইটা একটা রেস মানে একটা শপ, খাবার দাবার দোকান। এই দোকানের যে ছেলেটা ছিল সে এসেই খুব হেল্প করেছে। আর এই দোকানটাতেই আমি বসেছিলাম কালকে এক দেড় ঘন্টা।
জলটা দেখো কত ক্লিয়ার, তুমি নিচটা দেখো শুধু, পুরো নিচের পাথরগুলো দেখা যাচ্ছে।
আমাদের কাছে আজ তিন ঘন্টা মতো সময় আছে এই গ্রামটা ঘুরে দেখার। বিকেল তিনটের সময় আমাদের সেই ছোট্ট মতো যে কিউ স্টেশনটা, যেই স্টেশনে আমরা কালকে ট্রেনে করে নেমেছিলাম, সেই স্টেশন থেকেই আমাদের ট্রেন আছে অন্য আর এক জায়গায় যাওয়ার। তো এখন বারোটা বাজে, আর তিন ঘন্টাই এই গ্রামটা ঘুরে দেখার জন্য এনাফ, কারণ এই গ্রামটা খুব বেশি বড় নয়।
ওরে গাছে উঠে যাচ্ছে।
কোথায় উঠে গেছে ও? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেবে যা নেবে যা। ওর পছন্দ হচ্ছে না মনে হয় এত মানুষ। ওই
ওই দেখো চোখটা দেখো সরু হয়ে গেছে।
এত লোক দেখে ভয় পেয়ে বেচারা গাছের উপরেই উঠে গেছে। থাক, ওকে আর বেশি ডিস্টার্ব করে লাভ নেই, ওকে নিজের মতোই ছেড়ে দিলাম। আর আমরা এখন চলে আসলাম Hallstatt চার্চে। Hallstatt মার্কেট প্লাসের উল্টো দিকেই ছিল এই চার্চটা। ভাবলাম এত দূর যখন এসছি চার্চ থেকেও একবার ঘুরে যাই। চার্চটা খুব বেশি বড় ছিল না, তবে ছোটোর মধ্যে ছিল ছিমছাম।
এইটা ভালো।
এখানে কেউ করবে না কিন্তু।
হলস্ট্যাটে এই সময় খুবই ঠান্ডা ছিল, মাইনাস ফোর ফাইভ তো হবেই। হয়তো আমার ড্রেস দেখে সেটা বোঝা যাচ্ছে না, কারণ আমি এর নিচে অনেকগুলো লেয়ার্স পরে আছি। আর মাঝে মাঝে আমি যখন ফটো ভিডিও নেওয়ার জন্য কোটটা খুলছিলাম তখন একদম গাটা কনকন করে উঠছিল। আসলে Hallstatt এই গ্রামটা চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, তাই সূর্যের আলোটাও কিন্তু ঠিকমতো এই গ্রামে এসে পৌঁছায় না, তাই ঠান্ডাটা যেন একটু বেশিই লাগছিল। তাই কিছুক্ষণ যখন আমরা বাইরে ঘোরাঘুরি করছিলাম তারপরেই লেগে যাচ্ছিল ঠান্ডা। মাঝে মাঝে তাই এরকম একটা দুটো দোকানেও ঢুকছিলাম। এখান থেকে যদিও আজকে কিছু সুভিনিয়ার্স কিনবো, তাছাড়াও কিন্তু মাঝে মাঝে মানে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমরা যখন এখানে হাঁটাচলা করছি তারপরেই মনে হচ্ছিল যেন কোনো একটা দোকানে ঢুকে পাঁচ থেকে দশ মিনিট হলেও একটু গাটা গরম করে নেই। এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। বাঁ দিকে আছে লেক আর সামনে বিশাল এক পাহাড়।
এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছে। আমরা আরেকটুখানি মার্কেট প্লেস মানে মার্কেট স্কোয়ার থেকে একটু এগিয়ে চলে এসেছি। আর এই গ্রামটা মোটামুটি এইটুকুই, ওইখানে গিয়েই মনে হয় শেষ।
এই জায়গাটা দেখুন কি অসম্ভব সুন্দর আর ম্যাজিক্যাল লাগছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে খালি চোখে জায়গাটার সৌন্দর্য আমি জাস্ট বর্ণনাও করতে পারবো না, এতটা সুন্দর লাগছিল এই জায়গাটা। ঠিক যেন একটা মুভির সেট। এটা যে একদম রিয়েল জায়গা আর আমি দাঁড়িয়ে আছি সেটা মাঝে মাঝে আমারই বিশ্বাস হচ্ছিল না। আমাদের সবার ঠান্ডা লাগছে, তবে এই হাঁসগুলোর মনে হয় একটুও ঠান্ডা লাগে না, কারণ এই কনকনে ঠান্ডা জলে এরা দিব্যি দেখলাম সাঁতার কেটে যাচ্ছে। আর মাঝে মাঝে তো এই হাঁসগুলোর উপরও আমার হিংসা হচ্ছিল, কারণ এই সুন্দর জায়গাটায় মাত্র একদিনের জন্য আমরা ঘুরতে আসলাম, আর এই জায়গাতেই ওদের বাড়ি, যেখানে ওরা তিনশো পঁয়ষট্টি দিন থাকতে পারে। সত্যি একেই বলে ভাগ্য।
এখানে এসে স্নোফল দেখার ভাগ্য তো আমাদের আর হলো না। তিন চার দিন আগেই যা স্নোফল হয়েছে সেই স্নোই আমরা এখনও দেখে যাচ্ছি। তো এখন আবার তিরিশ চল্লিশ মিনিট হয়ে গেছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে, তাই একটা দোকানে ঢুকে এক কাপ কফি খেয়ে গাটা গরম করে আবার আমরা বেরিয়ে গেলাম।
এটা হচ্ছে Hallstatt বাস বাস ডিপো, তাই তো?
Bus stop আর মার্কেট এরিয়া এটা পুরো।
bus stop মার্কেটের এটা শেষ, এখানেই শেষ Hallstatt গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে লান, এল এ এইচ এন। এখান থেকে বোটও ছাড়ে।
ওই জায়গাটা কি?
ওই জায়গাটায় ওভারটন এরিয়া, ওটা হচ্ছে অনেক হোটেল আছে, একটু বাজেট কম।
এখান থেকে কেউ যদি বোট যায়,
এখান থেকে বোট যায়, বোট যায় এখান থেকে, আর বাসও যায়। বাস সন্ধ্যে ছটার সময় মনে হয় বন্ধ হয়ে যায়। আর ওইটা হচ্ছে Hallstatt মেইন, আমরা যেখানে আছি,
হ্যাঁ এই চার্চটা দেখেই বোঝা যাচ্ছে।
এই চার্চের মাথাটা।
Hallstatt থেকে একটা দুটো জায়গাতে যাওয়ারই বাস আছে, তাও এই বাস সার্ভিস সন্ধ্যা হতে হতেই বন্ধ হয়ে যায়। আর হলস্ট্যাটের ট্রেন স্টেশন, যেখানে কালকে আমরা ট্রেনে করে নামলাম, সেই স্টেশনে যাওয়ার জন্য কিন্তু জলপথই ভরসা। এই পাহাড়টাই হলো হলস্ট্যাটের টপ, যেখানে এই ফ্যানিকুলার করে উপরে ওঠা যায়। আর এই পাহাড়ের ভিতরেই আছে সল্ট মাইন। অনেকে কিন্তু হলস্ট্যাটে এসে এই সল্ট মাইনও ঘুরে দেখে, তবে আজকে আমরা সেসব কিছুই করলাম না, কারণ আমাদের উদ্দেশ্য ছিল এই গ্রামটাকেই সুন্দর মতো ঘুরে দেখা। আর হলস্ট্যাটের টপে উঠেও যেই ভিউ পাওয়া যায় তার থেকে আমরা নিচ থেকেই আরও সুন্দর ভিউ এনজয় করেছি। আরও কিছুক্ষণ ঘোরার পর হোটেলের রিসেপশান থেকে ব্যাগ নিয়ে আমরা আবার ফেরি ধরলাম স্টেশনে যাওয়ার জন্য। আর এই ট্রেন আর ফেরির টাইম কিন্তু কানেক্টেড, তাই এই ফেরিটা যদি মিস হয়ে যায় তবে ট্রেনটাও আমরা আর পাবো না। আর আজ ফিরে যাওয়ার সময় এই ফেরির বাইরের জায়গাটাতেই আমরা দাঁড়াতে পেরেছি, আর এখান থেকেই হলস্ট্যাটের গ্রামের সৌন্দর্যটা আর একবার ভালো মতো দেখে নিলাম। সত্যি এই সৌন্দর্য ভোলার মতো না, যতটা আশা করে এসেছিলাম তার থেকেও যেন বেশি সুন্দর, যেন এক রূপকথার গ্রাম থেকেই আমরা একদিন ঘুরে আসলাম। কতটা বর্ণনা করতে পেরেছি এর সৌন্দর্য বা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কতটা দেখাতে পেরেছি সেটা আমি জানি না, তবে এই দু চোখ দিয়ে যেইটা দেখে আসলাম সেটা আজীবন আমি ভুলবো না।
ফেরি থেকে নেবেই আছে স্টেশন, ওই সাত মিনিট মতো ফেরিতে লাগে এই স্টেশন অবধি পৌঁছাতে। আর এখান থেকেই আমাদের আছে নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার ট্রেন। আমরা এখন যাচ্ছি অস্ট্রিয়ার অন্য আর একটা খুব সুন্দর জায়গায়, যার নাম হলো ইন্সব্রুক। তো এখন আমরা আস্তে আস্তে ট্রেনে উঠব। আরও দু তিনটে ট্রেন মোটামুটি পাল্টে আমাদের আজকে রাতে ইন্সব্রুকে ঢোকার কথা আছে। তো সেই ইন্সব্রুকের আর একটা ভিডিও নিয়ে নেক্সট দিন আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।